আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উদ্যোক্তাগণ, আমাদের নিয়মিত লাইভ তিনটায় যুক্ত হয়েছি। আশা করি আপনারা সকলে ঘড়ির কাঁটায় তিনটার অপেক্ষায় আছেন। সময়কে আমরা যদি যৌক্তিকভাবে কাজে লাগাই, তাহলে ইনশাল্লাহ আমাদের বিজয় সফলতা আসবে। আমরা নানাভাবে ভালো কাজ করতে পারি, আমরা নানাভাবেই সমাজের কল্যাণ করতে পারি। প্রথমে ব্যক্তির উন্নয়ন, তারপরে পরিবারের উন্নয়ন, তারপরে সমাজ তথা রাষ্ট্রের উন্নয়ন। আবার কিছু কিছু কাজ আছে যেগুলো একটি কাজেই ব্যক্তির উন্নয়ন, পরিবারের উন্নয়ন, সমাজের উন্নয়ন, রাষ্ট্রের উন্নয়ন হিসেবে চিহ্নিত হয়। কর্মগুলাকে আমরা যদি চিহ্নিত করতে পারি, বুঝতে পারি, ক্লাসগুলোকে আলাদা করতে পারি, কর্মের ধারা বর্ণনাগুলোকে আমরা পৃথক করতে পারি, তাহলেই আমরা দেখব যে আমরা সময়কে সদ্ব্যবহারের মাধ্যমে কল্যাণ করতে পারছি। জীবনের প্রয়োজনে পরিবেশ, প্রকৃতি, সমাজ তথা রাষ্ট্র সব জায়গায় আমাদের কিছু কর্তব্য দায়িত্ব আছে। আমরা যদি ঠিকমতো রাষ্ট্রকে ভ্যাট ট্যাক্স দিই, তাহলে রাষ্ট্র ঠিকমতো তার দায়িত্ব পালন করতে পারবে, রাষ্ট্রের জনগণের সঠিক সেবাসমূহ প্রদান করতে পারবে।
আমরা যদি রাষ্ট্রকে তার প্রাপ্য ভ্যাট ট্যাক্স প্রদান না করি, তাহলে রাষ্ট্র আমাদের সেবা প্রদানে পিছিয়ে যাবে, দায়িত্ব পালন করতে পিছিয়ে যাবে। তাই আমরা নিজের প্রতি দায়িত্বশীল হব, পরিবারের প্রতি দায়িত্বশীল হব, সমাজের প্রতি, রাষ্ট্রের প্রতি দায়িত্বশীল হব। তখনই একটি রাষ্ট্র, একটি সমাজ, একটি পরিবার সুসংগঠিত হবে। আমি যদি ব্যক্তির উন্নয়ন চাই, তার মধ্যে আমাকে সমাজের উন্নয়ন, রাষ্ট্রের উন্নয়নও মাথায় চিন্তায় রাখতে হবে। আমি যখন মানুষকে ভালো আদেশ দিব, পরামর্শ দিব, আমি যখন মানুষের জন্য ভালো মঙ্গলকর চিন্তা করব, তখন মানুষও আমার জন্য ভালোর কল্যাণের চিন্তা করবে। আমরা এই পৃথিবীতে জন্মেছি শুধু নিজেদের জন্য নয়, আমাদের কোনো একটি সময় যেন সুচিন্তা ব্যতীত না থাকে। একসময় একটা কাজ নাই, তখন আমরা কাজটা কি করতে হবে, যে কোনোভাবে কোনো কাজ নাই, এই মুহূর্তে আমি ফ্রি আছি, তখন আমাদেরকে চিন্তা করতে হবে। তো চিন্তাটা যেন দুশ্চিন্তা না হয়। চিন্তা আমরা অবশ্যই করব, তবে সেই চিন্তাটা হতে হবে সুচিন্তা। কখনোই আমরা দুশ্চিন্তা করব না। আমাদের চিন্তা করব, কিন্তু মনে রাখতে হবে সেই চিন্তাটা যেন হয় সুচিন্তা। সুচিন্তাই মানুষকে সংগঠিত করতে পারে, সফল করতে পারে। আর দুশ্চিন্তা মানুষকে পিছু টানে, মানুষের স্নায়ু দুর্বল করে দেয়। তাই আমরা চিন্তা করব সুচিন্তা, প্ল্যান প্রোগ্রাম করব কাজের জন্য, কিন্তু দুশ্চিন্তা নয়। দুশ্চিন্তাকে আমরা ঝেড়ে ফেলব। আমরা কর্মময় জীবন যদি গড়ে তুলি, তাহলে সফলতা আমাদের আসবেই। আমাদের সফলতার জন্য কি করণীয়? আমাদের সফলতার জন্য কর্মময় জীবন অত্যাবশ্যক, অত্যন্ত জরুরি যে আমরা আমাদের জীবনকে কর্মময় হিসেবে গড়ে তুলব। জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা দায়িত্বশীল হব। ধরুন একটি বৃক্ষ যখন একেবারে ছোট থাকে তখন তার সাথে সহযোগিতার, তাকে দাঁড়িয়ে থাকার জন্য, তাকে সহযোগিতা করার জন্য সেখানে আমরা একটা বাঁশ, একটি খুঁটি মাটিতে ডাবিয়ে দিই এবং সেই খুঁটির সাথে আমরা বেঁধে দিই গাছটিকে, যাতে ঝড় তুফান আসলে সেটা পড়ে না যায়। তো আপনি যখন উদ্যোক্তা, আপনি যখন ব্যবসায়ী, আপনি যখন মঙ্গল কাজের পথে অগ্রগামী, আপনি যখন বড় হচ্ছেন, আপনি যখন মাত্র শুরু করছেন, আপনি যখন শুরু করবেন ভাবছেন, তখন আপনার কি দরকার? আপনার একটি খুঁটি দরকার, যাতে সেই খুঁটিটার সাথে আপনি আপনাকে বেঁধে নিতে পারেন। এভাবে করে ওই গাছটি যখন একটু বড় হয়ে যায়, শক্ত হয়ে যায়, নিজের পায়ে দাঁড়ায়, তখন তাকে আর কোনো বাঁশ কিংবা খুঁটি দিতে হয় না। তো আমরা আমাদের উদ্যোক্তা জীবনেও আমরা কোনো একটি খুঁটির সাথে আমাদেরকে বেঁধে নিব, যাতে ঝড় তুফান আসলে আমরা প্রতিরক্ষা পাই। এভাবে করে একসময় ওই বৃক্ষের ন্যায় আমরা নিজেরও শক্তিশালী হয়ে যাব, নিজের পায়ে দাঁড়াবো। তখন আর কোনো কি করা যাবে না, খুঁটির উপরে নির্ভর করতে হবে না, ঝড় তুফানে তখন নিজেই টিকে যাব। আর যদি প্রথমেই আমরা কোনো খুঁটি ব্যবহার করি না, আমরা কোনো নিরাপত্তা ব্যবস্থা নিই না, তাহলে কি হব? আমরা সাধারণ ঝড়েই ভেঙে পড়ব, হেলে পড়ব, পরাজিত হব। তাই পরাজয় থামাইতে, পরাজয় থেকে নিজেকে আত্মরক্ষা করতে প্রথমেই আমাদেরকে ওইরকম একটি খুঁটির শরণাপন্ন হতে হবে, তার পরামর্শ নিতে হবে, তার সাথে যোগাযোগ রক্ষা করতে হবে এবং যতগুলো বিজনেসের কৌশল, দুটি কৌশল নিতে হবে। একটি কৌশল কিভাবে অগ্রগামী হব সেজন্য কৌশল গ্রহণ করতে হবে, আরেকটি কৌশল গ্রহণ করতে হবে কি কি ভুল করলে আমি বিপদগ্রস্ত হব সেটা আমাকে জানতে হবে। তাহলে প্রশ্ন কি, যে কিভাবে আমরা সফল হব, সফল কিভাবে হব, এটা একটি প্রশ্ন। তো সেইভাবে আমরা এই জ্ঞানটা আমরা নিব। আবার আমরা কিভাবে বিপদে পড়তে পারি, কোন কোন কাজে, কোন কোন ক্ষেত্রে আমাদের বিপদের সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রগুলোকে চিহ্নিত করে আমরা বিপদ থেকে নিজেদেরকে রক্ষা করতে সেফটি চিন্তা করব। যেমন আমরা ঘর বাড়ি বানাইতে গেলে দেয়াল করি, তারপর বাড়ির চতুর্পাশে বাউন্ডারি দেই, বাউন্ডারির উপরে কাচের টুকরো থাকে, সেটার উপরে আবার কাটা তার থাকে, আবার সিসি ক্যামেরা থাকে। ঠিক তেমনিভাবেই আমরা আমাদের উদ্যোক্তা জীবনকে প্রতিরক্ষার ব্যবস্থা নিব। যেভাবে ক্ষতি হলে এটা দিয়ে পুষিয়ে নিব, একটা পণ্যে লাভ কম হলে আরেকটা পণ্য দিয়ে লাভে পুষিয়ে নিব, মানে অ্যাভারেজ আমার কি আসতেছে।
আর কোনো বিজনেসই প্রথম অবস্থাতে আমরা অতিরিক্ত ব্যবসা করতে যাব না এবং পরবর্তীতে সাফিসিয়েন্ট একটা লভ্য অংশ আমরা লাভ করব। আর প্রথমে লাভ খুবই কম করব যাতে ক্রেতা আকর্ষণ বৃদ্ধি পায়। ক্রেতা দুটা জিনিস চায়, একটা হলো পণ্যটা যে ভালো তার নিরাপত্তা, আরেকটা হলো ন্যায্য মূল্য। এই দুইটার বেশি ক্রেতার কোনো কিছুর আশা থাকে না। দুটার পরে যদি আপনি কিছু যোগ করতে চান, সেটা হলো আপনার বিহেভিয়ার, আপনার আচরণ, আপনার উপস্থাপনা, আপনার ব্যক্তিত্ব। আপনি যে একজন সেলসম্যান, আপনি ঠিক কিভাবে আপনার সেলসম্যানের যোগ্যতাটা আপনি ক্রেতার সম্মুখে উপস্থাপন করতেছেন। প্রিয় উদ্যোক্তা ভাই ও বোনেরা, উদ্যোক্তা সহায়তা কেন্দ্র সম্পর্ক লিমিটেড আপনাদের জন্য কাজ করে যাচ্ছে, আপনাদেরকে নিয়মিত পরামর্শ দিচ্ছে, আপনাদের পাশে থাকতে চায়। উদ্যোক্তা সহায়তা কেন্দ্র চায় প্রত্যেকটি ঘরে ঘরে শিল্প গড়ে উঠুক। উদ্যোক্তা সহায়তা কেন্দ্র চায় প্রত্যেকটি পরিবারে একজন করে উদ্যোক্তা থাকুক। উদ্যোক্তা সহায়তা কেন্দ্র চায় আমাদের এই দেশটিকে উৎপাদনশীল হিসাবে দেখতে। তো আমরা সে উৎপাদনশীল দেশ হিসাবে প্রতিষ্ঠিত হতে পারবো কখন? যখন আমরা ক্রেতার চয়েজের দুইটা বিষয়কে নিশ্চিত করতে পারব। ক্রেতার চয়েজের দুটি বিষয় আমরা নিশ্চিত কখন করতে পারবো? আমরা ক্রেতাকে ভালো পণ্য দিব এবং ন্যায্য পণ্য ন্যায্য মূল্য দিব। এ দুটোই তো ক্রেতার চাহিদা। তাই আসুন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা ক্রেতাকে অবশ্যই ভালো পণ্য দিব এবং ন্যায্য মূল্য দিব। এই দুটাই সাকসেস। একজন উদ্যোক্তার পণ্য সেলের জন্য এই দুইটা কোয়ালিটি যথেষ্ট। আগে দুইটা কোয়ালিটি শিওর করি, নিজের আচরণ ঠিক করি, ভালো সেলসম্যানের যোগ্যতাগুলো নিজের মধ্যে নিয়ে আসি। আমাদের গ্রুপের যারা আছেন সকলে লিঙ্কটাকে মেসেঞ্জার গ্রুপগুলোতে শেয়ার করে দিবেন। যারা আমাদের গ্রুপের লোকজন আছেন সকলেই লিঙ্কটা মেসেঞ্জার গ্রুপে দিয়ে দিবেন। তো উদ্যোক্তা সহায়তা কেন্দ্র সম্পর্ক লিমিটেড প্রত্যেকটা উদ্যোক্তার সাথে কথা বলে তার প্রয়োজনীয়তা বুঝে তাকে কি কি পরামর্শ দিতে হবে, সে কোথায় আটকে গেছে, কি করলে তার উদ্যোক্তা জীবনটা আরেকটু উদ্যমী হয়, সে আরেকটু এগিয়ে যেতে পারে, সেটাই উদ্যোক্তা সহায়তা কেন্দ্রের লক্ষ্য উদ্দেশ্য।
কোন ধরনের পণ্য বর্তমান বাজারে চাহিদা সম্পন্ন, কোন ধরনের পণ্য বানাইলে যেটা আমরা বিদেশে পাঠাতে পারবো, কোন ধরনের পণ্য আমরা বিদেশ থেকে আমদানি করতে হবে। আমাদের দেশে প্রচুর কর্মের ক্ষেত্র আছে, সেই ক্ষেত্রগুলো চিহ্নিত করে করে আমাদেরকে সম্মুখে আগাতে হবে। আমাদেরকে ভুলে গেলে চলবে না যে আমরা সকল মাখলুকাতের উপরে দায়িত্বশীল। আমরা মানুষ, সৃষ্টির সেরা, আমরা জন্মই হয়েছি অন্যের কল্যাণের জন্য। আপনি পৃথিবীতে যত সুন্দর একটি বাড়ি করেন সেটাতে আপনি চিরদিন থাকতে পারবেন না। তার মানে সে বাড়িটা করলেন অন্য কারোর জন্য, আপনি যে কোনো সময় পৃথিবী থেকে চলে যাবেন। মানে আমরা অন্যের কল্যাণের জন্য জন্মেছি, অথচ আমাদের মধ্যে স্বার্থপরতায় ভরে যায়। তাই আসুন আমরা স্বার্থপরতাকে ত্যাগ করে মানুষের কল্যাণে কাজ করি, আর আমাদের কপালে যা আছে সেটা আল্লাহ আমাদের দিয়েই দিবেন ইনশাআল্লাহ, আমরা এটা পেয়ে যাব। তো আমি বলতেছিলাম, আমরা যখন কর্মকে সমন্বয় করব, সময়কে সঠিকভাবে কাজে লাগাবো, তাহলে সেই কর্মের মাধ্যমে আমরা দুনিয়াতে শান্তি এবং আখেরাতে মুক্তি, এই দুইটা জিনিস পেয়ে যাব। আপনি রিক্সা চালান, আপনি প্যাসেঞ্জার রিক্সায় উঠছে, আপনি যদি সঠিকভাবে তাকে নিরাপদে তার জায়গায় নিয়ে পৌঁছানোর জন্য পরিপূর্ণ চেষ্টা করেন, এই চেষ্টার মাধ্যমে আপনি আপনার দায়িত্ব পুরা করলেন। এভাবেই আপনাকে দায়িত্ব পুরা করতে হবে। আপনি যে পণ্যটি ক্রেতার নিকট প্রেরণ করবেন সেটার প্যাকেজিংটা ভালো মতো করবেন, যাতে রাস্তায় ক্ষতিগ্রস্ত না হয়। ক্ষতি হয়ে গেলে হয়তো সে রিসিভ করবেন অথবা আপনার কাছে রিটার্ন আসবে, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। জীবনে আপনি যত বড়ই হন না কেন আপনাকে মরতে হবে, আপনি যতই উপরে উঠেন না কেন আপনাকে নিচে নামতে হবে। আবার আপনি যত নিচেই থাকেন না কেন আপনি উপরে ওঠার সম্ভাবনা আছে। আপনার কর্ম, আপনার ইচ্ছা, আপনার আগ্রহ, আপনার ঘাম ঝরানো ডিপেন্ড করে আপনি কতটুকু উপরে উঠবেন। আমি আমার জীবন বিশ টাকা থেকে শুরু করেছিলাম, শিক্ষা যোগ্যতা জিরো থেকেই ধরে নেন। তো সেখান থেকে আমি যা শিখেছি বাংলার এই রাজপথ, এই জনপদ, গ্রাম, মাঠ ঘাট, কৃষক, পাহাড় পর্বত, সমুদ্র, সব জায়গা থেকে একটু একটু করে শেখার চেষ্টা করেছি। এবং আমার ইচ্ছে যে আমি যদি আজকে মরে যাই তাহলে সকল জ্ঞান কবরে নিয়ে চলে যাব, কিন্তু মৃত্যুর আগে আমি যা শিখেছি তা আপনাদের মাঝে বিতরণ করে যেতে চাই, সেটাই আমার লক্ষ্য উদ্দেশ্য। প্রিয় উদ্যোক্তাদেরকে বলছি, আপনারা যারা আমাদের গ্রুপে আছেন সকলেই লাইভটিকে মেসেঞ্জার গ্রুপে লিঙ্ক দিয়ে দিবেন।
তো আমরা প্রত্যেকে যেই যে জ্ঞান অর্জন করেছি সে জ্ঞানের জাকাত হয়ে যাবে যদি আমরা আমাদের জ্ঞানটাকে প্রচার করি, মানুষের মাঝে ছড়িয়ে দিই। জ্ঞানকে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া জ্ঞানের সদকা। আমরা চলতে চলতে ইবাদত করতে পারি, আমরা চলতে চলতে কল্যাণকর কাজ করতে পারি। কল্যাণ কাজের জন্য কি করতে হবে না? কল্যাণ কাজের জন্য জীবন দিয়ে দিতে হবে না, রক্ত দিয়ে দিতে হবে না সব। প্রথম কল্যাণ কাজের বিষয়টা হলো মানুষের জন্য কল্যাণের চিন্তা করা। পৃথিবীতে যত কল্যাণকর কাজ আছে, সকল কল্যাণকর কাজের প্রথম স্টেজ হলো মানুষের জন্য কল্যাণকর চিন্তা করাটা হলো প্রথমত আপনার কল্যাণ কাজের অংশ। পরবর্তী ধাপ হলো মানুষের কল্যাণের জন্য ঘর হতে বের হইয়া এগিয়ে যাওয়া মানুষের কল্যাণের জন্য। এটা দ্বিতীয় ধাপ, যে আপনি শুরু করছেন, হাঁটা শুরু করছেন, মানুষের কল্যাণ করতে যাচ্ছেন, পৌঁছান নাই এখনো, কিন্তু এইটাও কল্যাণের অংশ। আবার মাঠে পৌঁছে যে মানুষের কল্যাণ কাজ হাতে নাতে শুরু করে দিছেন, সেটাও কল্যাণকর কাজ। তো আবার আপনি কোনো অন্যায় কাজ দেখলেন, আপনি হাত দ্বারা হোক, লাঠি দ্বারা হোক, ভয় দেখাই হোক, সেটা প্রতিহত করলেন, এটা আপনার ইমান। আবার যেটা আপনি লাঠি দরকার নাই, যেটা মুখ দিয়ে বুঝে মীমাংসা করে দিতে পারবেন, সেটা আপনার ইমান। এই দুইটা যদি আপনি না পারেন, তাহলে মন্দ কাজ দেখলে আপনি মনে চিন্তা করবেন এই কাজটা ভালো হচ্ছে না, কিন্তু এটা থামানো বা কন্ট্রোল করার ক্ষমতা আমার হাতে নাই, থাকলে আমি কন্ট্রোল করতাম। এই যে মনে মনে খারাপ কাজটাকে আপনি ঘৃণা করলেন, এটা আপনার ইমানের সর্বনিম্ন স্তর। আর যদি মন্দ কাজ দেখে আপনার বিবেক বলে না যে এটা খারাপ, মন্দ, তাহলে আপনি ইমানের অংশের মধ্যে নেয়। সারা পৃথিবীর যত কাজ আছে, সৎ কাজ, ভালো কাজ, মানুষের কল্যাণের কাজ, তা যদি আপনি আমি দুটি শব্দে নিয়ে আসি, তাহলে সেই দুটি শব্দ এরকম হবে। একটি হলো সৎ কাজের আদেশ করা, আর দ্বিতীয়টি হবে অসৎ কাজের নিষেধ করা। তাহলে সারা পৃথিবীর মঙ্গল, ভালো যত কর্ম আছে, সকল কর্মই কি হবে? এই দুটি শব্দের মধ্যে সন্নিবেশিত। একটি হলো সৎ কাজের আদেশ, আরেকটি হলো অসৎ কাজের নিষেধ করা। সত্যকে হ্যাঁ বলা আর মিথ্যাকে না বলা।
আমাদের আমরা যখন মানুষকে ভালো কথা বলতে থাকব, তখন অটোমেটিক আমাদের ভিতরে ভালোর দেখা মিলবে। আমরা মানুষের জন্য ভালো করলে আমাদের ভিতরে ভালো কর্মের ফুল ফুটবে। তা আমরা নিয়মিত বলে থাকি, বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে আমরা দেখতে চাই যে শিল্প গড়ে উঠুক। সেই জাপান, চায়না, কোরিয়ার মতো আমাদের প্রত্যেকটি ঘরে ঘরে শিল্প গড়ে উঠুক। আমরা এখন অনেক কিছু আমদানি করতে হয়, সেটার জন্য আমরা রপ্তানি করতে পারি, কারণ আমাদের কি প্রচুর পরিমাণে শ্রমশক্তিমান নারী পুরুষ আছে, যারা এখন বিদেশে যাইয়া দশ বিশ বছর পরে আছে সেখানে আয় ইনকামের জন্য। কিন্তু আমাদের দেশে যদি ইন্ডাস্ট্রিজ থাকতো তাহলে তাদের বিদেশে যেতে হতো না, আমরাই উৎপাদনশীল দেশ হতে পারতাম। বিদেশিরা আমাদের দেশে এসে তখন কর্ম খুঁজত, ওরা আমাদের কাছে আবেদন করত যে আমাদের কাছ থেকে দশ লাখ লোক নাও, পাঁচ লাখ লোক নাও। সেটা কখন হবে ভাই? সেটা আর কারো হাতে হবে না, সেটা হবে উদ্যোক্তাদের হাতে। তাই পিছিয়ে থাকা যাবে না। আপনি নিজেকে ছোট ভাববেন না। একটি ক্ষুদ্র বালিকণা জমে জমে সমুদ্রের উপরেও বিশাল চর জাগে, তাহলে আপনি ছোট কেন ভাই? এক বিন্দু বিন্দু পানি পড়েও পানি বহমান হয়। আপনাকে শুরু করতে হবে। আমাদের ইউসুফ আলাইহিস সালাম যখন দৌড় দিছেন, তখন তিনি জানতেন যে তালাগুলো মারা আছে, কিন্তু তিনি এই ভয় পান নাই যে তালা মারা আছে আমি যাব কিভাবে। তিনি দৌড় দিছেন আর আল্লাহর ফেরেশতারা তালাগুলো খুলে দিছে। তা আপনি যখন সাহস করছেন, তখন সাহস করলে সাথে সাথে তালাগুলো খুলে গেছে। তা আপনি যখন সাহস করবেন, বাকি পথ আল্লাহ তাআলা আপনার জন্য সহজ করে দিবে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর হস্তে একেবারে ছুরি চালাইয়ে দিছে, তখন আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালামকে হেফাজত করছেন পশু দিয়ে। আবার ইব্রাহিম আলাইহিস সালামকে যখন অগ্নিতে ফেলে দিছে, তিনি আল্লাহর উপরে শতভাগ ভরসা রাখছেন, তো আল্লাহ তাআলা সেই আগুনের ভিতরে জান্নাত বানাই দিছে। তো আপনাকে আমাকে শক্তিশালী হতে হবে মনের দিক দিয়ে। আপনার মনের যখন মানুষের জন্য কল্যাণ চিন্তা, অকল্যাণের কোনো চিন্তা নেই, তাহলে আপনার ভয় কিসের? তখন আপনার কি দরকার? অভিজ্ঞতা। তো অভিজ্ঞতা সঞ্চয় করবেন কিভাবে? একটি ছোট গাছের চারা যেমন একটি বাঁশ একটি খুঁটির সাথে জড়িয়ে থাকে, ঠিক তেমনি ভাবে আপনি একজন দক্ষ মানুষের সাথে আপনাকে বেঁধে নেবেন, যাতে আপনি ঝড় তুফানে পড়ে না যান, ক্ষতিগ্রস্ত না হন।
আবার দেখবেন আমরা লাউ গাছ বুনি, তো ছোট ছোট যে গাছগুলো খুব কচি ডগা হয়, গাছের মতো শক্ত হয় না, সেগুলো সামনে এগিয়ে যাওয়ার জন্য, উপরে এগিয়ে যাওয়ার জন্য তাদের মূল যে লতাটা থাকে সেটা ডান বামে কিছু রশি বের হয়, সুতা বের হয়, আর ওইগুলো বের হয়ে ওই বাঁশকে, গাছকে, লাঠিকে আঁকড়ে ধরে, পেঁচিয়ে ধরে, যাতে ঝড় তুফানে সে ছুটে না যায়। নিজেকে রক্ষা করার জন্য ওই লাউ গাছের লতা থেকে চিকন করে একটা বের হয়, যেটা আঁকড়ে ধরে যাতে আমি ছুটে না যাই। একটা লাউ গাছের ডোগার যে বুদ্ধি আছে, আপনি আশরাফুল মাখলুকাত, সে বুদ্ধি কি আপনার মাঝে নেই? আসুন না একবার আমাদের নিজেদেরকে নিজেরা যাচাই করি যে একটা লাউ গাছের ডোগার মধ্যে কি বুদ্ধি, সে চিকন করে সুতার মতো একটা বের করছে, আর সেটা দিয়ে সে আশপাশের ডালপালাকে জড়িয়ে ধরে রাখছে যাতে ঝড় তুফান তাকে নিজ স্থান থেকে প্রতিহত করতে না পারে। তার সুরক্ষা, আপনিও আপনার সুরক্ষা করুন, আপনার উদ্যোক্তা জীবন সফল হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা এবং আমাদের গ্রুপের যারা আছেন মেসেঞ্জার গ্রুপে লিঙ্ক দিচ্ছেন কিনা সেটা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। সকল উপস্থিতির প্রতি আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলের প্রতি আমার ভালোবাসা, সকলের পাশে থেকেই মরতে চাই, বাকি জীবনটা নিজ কর্মের পাশাপাশি সকলের কল্যাণে কিছু সময় দিয়ে যেতে চাই। উদ্যোক্তা সহায়তা কেন্দ্র সম্পর্ক লিমিটেড নিয়মিত আপনাদের পাশে থাকতে চায়, আর এই সেবা কর্মটি আমি পরিচালনা করে যাচ্ছি। নিয়মিত আপনাদেরকে পাশে চাই, আপনাদের থেকেও পরামর্শ চাই। এই দেশটা শুধু বেকার আর বেকারে ভরে গেছে। আমরা কথা বলি কিন্তু নিজে কাজ করি না। আসুন আমরা সকলেই ছোট ছোট ফ্যাক্টরি গড়ে তুলি, ইন্ডাস্ট্রিজ গড়ে তুলি। সরিষা তেলের ঘানি দিয়ে আপনি সরিষা তেল প্রত্যেকটা বাজারে যদি দুটা তিনটা করেও সরিষা তেলের মেশিন থাকে, তবু এলাকার চাহিদা মেটানো কষ্টকর। প্রত্যেকটা বাজারে বাজারে ঘানি যদি গড়ে তোলা হয় তাহলে ভেজাল তেল কিনতে হবে না। তারপরে হলুদ মরিচ আপনি মেশিন করেন বাজারে, মেশিনের পাশে টাটকা হলুদ মরিচ রেখে দেন, কাস্টমার এসে আধা কেজি এক কেজি চাইবে, আপনি সাথে সাথে ভাঙ্গাইয়া দিয়ে দিবেন, কোনো ভেজাল নাই।
নানাভাবে আমরা সংঘবদ্ধ হয়ে কাজ করতে পারি। যে কাজটি আপনি একা করতে পারতেছেন না, সেটার জন্য আমাদেরকে বলুন, আমরা অবশ্যই আপনার পাশে থাকব। কাঁচামাল সংগ্রহ, মেশিনারি সম্পর্ক সংগ্রহ, বিএসটি অনুমোদন সহ মার্কেটিং, বাজারজাত সকল বিষয় ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে থাকব। আমরা চাই প্রত্যেকটা মানুষ নিরাপদ অর্থনীতির আওতায় আসুক, প্রত্যেকটি মানুষ নিরাপদ অর্থনীতির আওতায় আসুক, সেটাই আমাদের প্রত্যাশা। ভয় কিসের ভাই? আমরা তো আশরাফুল মাখলুক, আমাদেরকে তো আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছেন, আমরা সেটা শুধু একটু পরিচর্যা করতে হবে, সেটাকে একটু শান দিয়ে রাখতে হবে। কুরবানি আসলে সবাই যার যার বাড়ির ছুরি, দা, বটি, তরবারি যা কিছু আছে সব একটু শান দিয়ে রাখে, কুরবানির দিন কাজে লাগবে। তা আপনি আপনার ব্রেনটাকে শুধু একটু শান দিন, দেখবেন এটা পরিপক্ক হয়ে গেছে, এটা সফলতার উপযুক্ত হয়ে গেছে। তো আপনি যখন চেষ্টা করবেন, আপনি যখন ঘর থেকে বের হবেন কল্যাণের জন্য, আপনি যখন হেঁটে হেঁটে যাবেন, আল্লাহর রহমত আপনার জন্য দৌড়ে দৌড়ে আসবে। আপনি যখন হেঁটে হেঁটে যাবেন, আল্লাহ তাআলার রহমত আপনার দিকে দৌড়ে দৌড়ে আসবে। কিসের ভয় ভাই আপনার? তাই আসুন আমরা আমাদের উদ্যোক্তা জীবনকে সফল করার জন্য একে অন্যের পরিপূরক হই। সকলের জন্য সকলেই আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এটা ভুলে গেলে চলবে না যে আমরা বসে থাকব আর আমরা রিজিক এমনি এমনি আসবে, তা কিন্তু নয়। আল্লাহ তাআলা রিজিক রেখেছেন আমাদের জন্য, কিন্তু সেটা কর্মের সাথে শর্ত দিয়েছেন। আমরা আমাদের কর্মের মাধ্যমেই আমাদের রিজিক খুঁজতে।